ਮੇਰਾ ਕੇਕ ਤਾਂ ਨਹੀਂ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে বিগত কয়েকদিন যাবৎ বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে এবং ইতিমধ্যে তাবুক সহ বেশ কয়েকটি স্থানে তুষারপাত হচ্ছে।
ਓਏ ਇੰਨਾ ਹੀ ਹੌਸਲਾ ਜੇ, ਓਏ ਇੰਨਾ ਹੀ ਹੌਸਲਾ ਜੇ, ਮਰ ਚੱਲਾ। ਅਸੀਂ ਬੱਕਰੀ ਦਾ ਵੇਖਿਆ ਮੈਂ ਹੌਸਲਾ ਕਿੰਨਾ ਹੋਵੇ।
তার মধ্যে রিয়াদের অবস্থা যদি আজকের অবস্থা দেখাই, আজকে হচ্ছে
ਬੱਕਰੀ ਦਾ ਤੇ ਹੌਸਲਾ ਵੇਖਿਆ ਤੇਰਾ ਤੇ ਬੱਕਰੀ ਦਾ ਵੀ।
আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ।
ਉਹਨੇ ਛਾਪਰ ਦੀ ਕੇਕ ਕੱਢ, ਮੈਂ ਵੀ ਰੱਖਣ ਲੱਗਾ। ਤੇ ਮੈਂ ਕਿਹਾ ਖਾਣਾ ਮੁੱਲ ਨਹੀਂ ਮਿਲਿਆ ਕੇਕ।
রিয়াদে সকাল থেকেই বৃষ্টি হয়েছে এবং বর্তমান পরিস্থিতি যদি আপনাকে আপনাদেরকে দেখাই, এখন বাজতেছে সকাল প্রায় প্রায় সকাল পার হয়ে দুপুর পুড়িয়ে আসছে, প্রায় সাড়ে এগারোটা বাজে এই মুহূর্তে।
ਮੈਂ ਤਾਂ ਉਹਦੇ ਖਾਣਾ ਤਾਂ ਮੁੱਲ ਨਾ। ਤੂੰ ਆਖਿਆ ਛਾਪਰ ਦੀ ਕੇਕ ਕੱਢ ਲੈ, ਉਹਨੇ ਛਾਪਰ ਦੀ।
তো রিয়াদের রাস্তাঘাটের অবস্থা যদি আপনাদেরকে দেখাই, বৃষ্টি হচ্ছে এবং তার পাশাপাশি ঠান্ডা বাতাস, যে বাতাস বয়ে যাচ্ছে মানব দেহের জন্য অনেকটাই ক্ষতিকর বলতে পারেন। ইতিমধ্যে রিয়াদের বেশ কিছু অঞ্চলে যেমন তুষারপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি রাজধানীর রিয়াদেও বৃষ্টি হচ্ছে। আর রিয়াদের পরিস্থিতি আপনারা দেখতেছেন এই এই মুহূর্তে কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এ হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের আজকের পরিস্থিতি।